হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। যা গরম পড়েছে, তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে কমেন্টে জানিও। আর আমরা এখন বাইরে আছি, কারণ আমরা দোকান যাচ্ছি। আমরা দোকানে কিছু কেনাকাটা রয়েছে, তাই কিনতে যাচ্ছি। রোদের মধ্যে বেরিয়েছি, কি অবস্থা, কি করব, রোদের মধ্যে বেরোতে হবে, কারণ দাদা তো ডিউটি চলে গেল। তো মা রান্না করছে, তো আমাকে বললো যে, আমাকে আর আমার বোনকে বললো যে তাহলে দোকান থেকে ঘুরে আয়, তাই আসলাম। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছি দোকানে আমরা। এটা দোকানে চারিপাশটা, তো তোমাদের দোকানটা দেখাচ্ছি। দোকানটা এটা ফল স্টোর, পালের দোকান। আমরা ফল স্টোর বলি না, পালের দোকান বলি। এখানে ওনার নামে এইটাই অভ্যস্ত সবাই বলতে। আমাদের বাইরে চারিপাশটা এটা। বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি দোকান থেকে, এবার বাড়ির পথে যাচ্ছি। এটা আমাদের বাড়ির রাস্তা। একটু আস্তে আস্তে হাঁটতে পারছি না। আজকে এতটা গরম লাগছে না, কিন্তু ঘামটা হচ্ছে বেশি। যেখানে উড়িষ্যায় আমি থাকতাম, এখানে তাপটা বেশি লাগতো, গরমটা লাগতো না অতটা, কিন্তু তাপের পরিমাণটা বেশি লাগতো।
পড়ে গেল, পড়ে গেল, মুড়ি পড়ে গেল। ছাতা ধর।
দাঁড়া। এটা খুব চেনা রাস্তা আমার।
ওখানে ট্রেন ছিল।
তোমাদেরকে বলবো একদিন এই রাস্তাটা, বললাম কেন চেনা রাস্তা, আমার প্রিয় রাস্তা এটা। প্রিয় রাস্তা বলা ভুল, মানে অনেক স্মৃতি আছে রাস্তার মধ্যে।
কিছু বল, চুপচাপ ভিডিও। আমার বোন এখানে গান করছে, রোদের মধ্যে খুঁজে পাচ্ছে না কি করবে।
পড়ে গেল সব।
ওই যে আমাদের সামনে টোটো স্ট্যান্ড, আমাদের ঘরের সামনে টোটো স্ট্যান্ড।
ঘুগনির দোকান ছিল, উড়ে দিয়েছে।
হ্যাঁ তো ঘুগনির একটা দোকান ছিল, ওটা কই?
ঝড়ে পড়ে গেছিলো না, তারপর তো উড়ে গেছে, মনে আর নাই।
না তারপর সরিয়ে, তারপর তো ভাঙাটাই ছিল।
সরিয়ে দিয়েছে না, গাছটা বড় হয়ে গেছে।
তাড়াতাড়ি পেরো।
আমি
তো বন্ধুরা আমরা চলে এসেছি ঘরে, তো তোমার সঙ্গে পরে কথা হচ্ছে। আমরা আবার বাড়ি চলে এসেছি। যা গরম, গরমের মধ্যে যে হাওয়া খাচ্ছি, যা গরম।
মা তুই আমাকে দেখালি এমনি হলো।
কি হয়েছে, ঘরটা অন্ধকার লাগছে কারণ প্রচণ্ড গরম, দরজা জানালা সব বন্ধ করা আছে, আর ঘরে লাইট জ্বালালে তো আরোই গরম, বিভৎস গরম, থাকা যাবে না। তো চলো দেখি আমার মা কি রান্না করেছে সকালে, কি খাবার করেছে দেখাও তো।
খাবার
আমার মা কি রান্না করেছে সেটা দেখাই চলো। সকালে ব্রেকফাস্ট, এটা আমাদের এখনও ব্রেকফাস্ট করা হয়নি। এই যে কি তরকারি মা এটা?
সবজি, পটল, আলু, সব রকম দিয়ে তো সবজি।
মিক্স ভেজ, তাই তো? মিক্স ভেজ এটা। আর এইটা দিয়েই মুড়ি খাবো। আমার এই তরকারি মুড়ি খুব ভালো লাগে।
ছোলা আছে, ছোলা আছে, কুমড়ো আছে, পটল আছে, আলু আছে, সবজি।
এখানে সব রকমের সবজি দিয়ে করেছে, মানে মিক্স ভেজ টাইপের। এই যে মুড়ি, আর কি দেখাবো। এই যে বন্ধুরা, এই যে আমার খাবার, একদম বাঁকুড়া স্টাইলে, শসা, পেঁয়াজ, লঙ্কা, তরকারি। আর এটা আমার বোন, ও খাচ্ছে, আর আমার মাও খাচ্ছে, আর এটা আমার ঠাকুমা খাচ্ছে। মা ঠাকুমার মুখটা বেঁকা বাড়া। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে। বন্ধুরা দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। আম ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, পটল ভাজা আর কুমড়োর শাকের তরকারি।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে বললাম দুপুরে ওরকম আইটেম হয়েছে, তো দুপুরে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম, একটু রেস্ট, ঘুমাইনি, রেস্ট নিচ্ছিলাম, এত গরমে ঘুম আসছিল না। তো ভাবলাম আবার আসি ভিডিওতে কিছু বলার জন্য। তো তোমাদের ওখানে রোদ কমেছে কিনা? আমাদের এখানে তো রোদ কমে গেছে, ওয়েদার একদম মেঘলা মেঘলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না, বৃষ্টি হবে না,
ওয়েদারটা সুন্দর।
ওয়েদারটা খুব ভালো লাগছে, রোদটা না থাকলেই হলো।
হুম, আগের দিনের থেকে খুব
তো আমার চুলগুলো ভেবে দেখবে না যে চকচক করে এখনো স্নান করে উঠলো কি না, স্নান করে উঠিনি, কিন্তু এখন মাথায় মা তেল দিয়েছে তো তার জন্য চুলটা এরকম লাগছে, যেন মনে হচ্ছে স্নান করে উঠেছি এইমাত্র।
হুম, ঠিক আছে।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম ভিডিওটা শেষ করে নেব। তো এইটা আমাদের বাইরের দৃশ্য, ঘরের বাইরে। এইদিকে একটা ক্লাব আছে, ক্লাবটা দেখা যাচ্ছে না, গাছের ডালটা একদম বেঁকে গেছে, একেবারে ঢাকা পড়ে গেছে। তো চলো, আমার একটা টিয়া পাখি আছে, তার নাম গোপী, তাকে দেখাই চলো। গোপী, গোপী, এই এই গোপী, এই গোপী কথা বলে না, শুধু টিয়া টিয়া সারাদিন করে চিল্লাতেই থাকে। এর আগেও আমাদের একটা টিয়া পাখি ছিল, কিন্তু ও খুব সুন্দর কথা বলতো, কিন্তু দুর্ভাগ্যবশত ও মারা গেছে, মানে কুকুরেই খেয়ে ফেলেছিল ওকে। এগুলো আমাদের গাছ, অ্যালোভেরা গাছ। এই গাছটা কী নাম বলে আমি ঠিক জানি না, তার মধ্যে গেঁদা গাছও রয়েছে। তো ভিডিওটা এই অবধি। তো ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করবেন, লাইক করে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কীরকম লাগছে, এরকমই ভালো লাগছে না অন্যরকম ভিডিও আপনারা দেখতে চান, সেই মতো আমি বানাবার চেষ্টা করব। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আমার পাশে থাকা দরকার, আপনারা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। তো এই ভিডিওটা এই অবধি, তো পরে ভিডিও আবার দেখা হবে।